একটা খেপা গরু এলে সে তো গোড়া ওয়াল হাল টানে তো গরুতে যখন হাল টানে তখন কি করেছে হাটে গেছে আপনার সব থেকে বড় হাট কোনটা হরিচন্দ্রপুর কুমেদপুর বড় হাট কুমেদপুরে যখন গেছে তো একটা লোক করেছে কি সুরজমুখী মরিচের গোঁড়া বেশি হাটে ও বলছে গুটি গুঁড়া এটা থেদেছে গোটা হলো হাফ স্পিরিট আর এতখানি গুঁড়ায় ওইটা হলো ফুল স্প্রিট তো ফুল স্পিরিট আর হাফ স্প্রিট এই লোকটা কইছে ভাই দশ টাকা থাকে হাফ স্প্রিট দাও দশ টাকা থাকে ফুল স্প্রিট দাও লোকটা পুরিয়া করে দে দেয় দুটা এইবার বাড়ি নিয়ে যা পোহাতে যখন হাল জুড়েছে তো গরু লদ করে বসে গেছে তো লোকটা কমরে করে দু কমরে দুধকে করে একদিকে হাফ স্প্রিট একদিকে ফুল স্প্রিট লা বৈশাখ গেলি তোকে মজাটা দিছি ওর হাফ স্প্রিট দিয়ে দে পাছা দিকে বল তো লাফিয়ে উঠেছে পাছা চুটকুটিয়া ধরবে না সূর্যমুখী দিলে মনে দিলাইমন জোর পিঠে করে খাড়িয়া উঠা জোতা ছিঁড়া জুমাল ভাঙা উড়া আল তো লোকটা তখন পাছা দিকে লাঠি হাতে করে দৌড়াইতে লেগেছে আর ধরতে পারে না তখন লোকটা যখন টাপিয়া ধরতে না পারে বলকে নাইজ পিঠে করে বল উগিয়া গেল খেপে গেছে বল তখন লোকটা হয়েছে এটা হাফ স্পিরিটে তোর যদি এতখানি পাওয়ার হয় ফুল স্পিরিট তো আর কাছে আছে আমি যদি খালি আর পাঁচার দিকে দিই ডাবল ভোল্ট দৌড়াবো তোকে তো গিয়ে খিরেসে ধরে নিব এই লোকটা যখন দৌড়িয়া না পারেছে আর মন খারাপ হয় তখন পাছা দিকে ফুল স্পিরিট নাকি দেয় এই যার পিকাপছে রে ভাই ও গরুর পাছে দৌড়াবে কি খালি দেখে পোখে কুমনে পানি পাবো দৌড়িয়ে যাই পোখরে পাছা ডুবে খালি খালি কে কাদা তো পাঁচ চুটপুট চুটপুট গরুর পাছে কি দৌড়াবে ও পানি তো ফুল স্প্রিড দেবে বুঝতে পারছি दुनिया त दुनिया उर अलखां जे जान समी जतोमरदान जा दा दुनिया त दुनिया मुसानवी खे न दखिया बनिया छो तुम कलीम्ल इमाइल्लो भी जब भाई न हो गल्लाया तदनिया दुनिया दुनिया तद दिया ओ अमर अल्लाह ए जिसमे रा जान सो बिजो जा तो मरदा अरदान दुनिया तदनिया পাখির কল কলরব ঝরনার পানি ফল ফুলে ভরা বাগান সব যত মার দয়ার দান দন্যতা দুনিয়া এভার ভাইরে আমার এত ঘুরে চুল গবে যে সরিলগা চুলকা জানামে খা করে দিবে রে ভাই জাহান্নামে দের কাজে জিনজিরটাতে বাঁধহে ওই জিঞ্জিরিটা কত গরম কত স্পিরিট কত হিট কত ওই জিঞ্জিরের একটা দানা ওই কড়ার একটা দানাগুলো জিঞ্জিরের একটা পৃথিবীর সীমান্ত যায় এখানে সূর্য উঠে ওইখানে যদি একটা লোককে দাঁড় করিয়ে দেয় একটা মানুষকে দাঁড় করিয়ে দেয় আর পৃথিবীর সে সীমান্ত যা এখানে সূর্য ডুবে পশ্চিম দিকে ওই জায়গায় যদি মানে ওই মানে একটা জাহান নামের কড়াগুলো জিঞ্জিরের দানাগুলো যদি রেখে দেয় ওর তাপে ওর গরমে ওই লোকটা পৃথিবীর শেষ সীমান্তে লোকটা আছে ওর গরমে ওর হিটে ওই লোকটা সেকেন্ডের মধ্যে মারা যাবে রে ভাই জোরসে বলেন সুবান এত গরম জিঞ্জির ওই জিঞ্জির দিয়ে জাহান নামিদেরকে বাঁধা হবে তো ভাইরে আমার জাহান নামের আজবের শেষ নাই কষ্টের শেষ নাই জাহান নামে যখন মানুষকে শাস্তি দেওয়া হবে গরম পানি মাথাতে ঢালা হবে ফুটাক তটাক পানি তার মাথায় ঢালা হবে যাই তুনের তেল গতরে লাগা হবে আর আগুনে তো পুড়ছে পুড়তে থাকবে জ্বলতে থাকবে ভাই তো ভাইরে আমার জাহান নামের শাস্তি জাহান্নামের নামের আজব যে কত আছে তো আল্লাহ ভালো জানেন এবার জাহার নামে পুড়তে পুড়তে আল্লাহ কে বলবে আল্লাহ আর যদি আর থাকে কম পাওয়ারের জাহান্নাম নাম থাকে আল্লাহ ওখানে দাও কিন্তু এখানে আর বরদাস্ত করতে পারি না অনেক দিন কানার পরে দোয়া করতে থাকবে কান্তি থাকবে আল্লাহকে বলতে থাকবে দিন পরে আল্লাহ বলবে ট্রান্সফার করো ওকে ওই জাহান নামটা থেকে তুই অন্য জাহান নামে দিবে গায়ের মধ্যে যখন দিবে ওই জাহান নাম থেকে সত্তর হাজার গুণা যাবারও বেড়ে যাবে ওই খেলা পড়া বলবে আল্লাহ আমি কষ্টের জন্য একটু আসান খুঁজলাম একটু আরাম খুঁজলাম কিন্তু আল্লাহ আরো যে আজাব বেড়ে গেল জাহান নামের মধ্যে সব চাইতে নর্মাল আজব হালকা আজাব আসানের আজাব হলো নাবির চাচা আবু তালেবকে দেওয়া হবে কোনটা আজাব দেওয়া হবে জাহান নামের জুতা পরানো হবে রে ভাই তো জাহান নামের জুতা যাকে পিঁধা হবে তো জাহান নামের ফিতা জাহান নামের চাপ্পালটা জুতাটা কতখানি গরম যে পায়ে ঠেকাই দে মাত্র সেকেন্ডের মধ্যে মাথার মগজ টুচ দিলে গড় একবার কাম দিয়া আর লাগ দিয়ে চোখ দিয়া মুখ দিয়ে সেকেন্ডের মধ্যে বেরিয়ে পড়ে যাবে রে ভাই এত গরম এটা নরমাল আজ তো আজব দেখি যে সে একটু খালি আগুন ফুলকি গেল হাতে দিয়ে দেন তো এখানটা আগুনের টুকরা গেলা খালি ওর হাতে দিয়ে দেন যদি লাফিয়া না উঠেও বাপরে মারে করে এখন এখানটা কয়লার আগুন গেলা খালি ওর হাতে দিয়ে দেন থাকতে পারবে পারবে যে ভাই তাহলে ও জুতা ওর পায়ে দেওয়া হবে কত হিট এই পৃথিবীর আগুনের চাইতে সহত্তর গুণ ওর তেজ বেশি ওকে এক হাজার বৎসর জাল দিয়ে দিয়ে আগুনটা লাল হয়েছে এক হাজার বছর আরও এক হাজার বছর জাল দিয়ে লাল আগুনটা সাদা হয়ে গেছে সাদা মানে সাদা আগুন দেখেছেন সাদা একদম দুধের মতন সাদা আগুন দেখেছেন দেখেননি হায় রে হায় রে ইটের ভাটার লাল আগুন সাদা নয় সাদা আগুন হলো যখন ঝাল করে লোহা ঝাল করে না ফেঁকে তোমার দেখে চোখ খারাপ হয়ে না ঠেক চোখ খারাপ মানে দেখলে চোখ খারাপ কিছু আর দেখা যায় না সাদা আগুন লাই কারেন্টে ঝাল মারে তখন ওয়েল্ডিং করে তখন ওয়েল্ডিং এর আগুন সাদা নাই সাদা আহা কত হিট দেখছে লোহাকে কামড়া লাগিয়ে দিছে একেবারে এবার ভাই রে আমার আর এক হাজার বছর জাল দেয়া দিয়া সাদা আগুনটা কালো কুচকুচা হয়ে গেছে রে ভাই আন্ধার ঘুটঘুটা পোড়া মোবিলের মতন ইয়া তো মানে জাহান্নামের আগুনের তাপ যে ওই জাহান্নামের কালো আগুনের কাছ থেকে সাদা আগুন লাল আগুন হল দাগুন আল্লার কাছে দিনে রাতে চার সবার আল্লাহর কাছে পানা চাইছে আল্লাহ তুমি ওই আগুনের নিকটবর্তী করিও না আল্লাহ তুমি ওই আগুনের কাছে আমাদেরকে নিয়ে যেও না লাল সাদা হল দাগুন যদি ওই আগুনের কালো আগুনের কাছে যায় গপ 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 করে গিলে নেবে গিলবে না কালো আগুনের টেম্পার আছে কি না কত টেম্পার আছে জানেন বাংলাদেশে একটা নদী আছে মানে খালি নদী আছে বড় বড় বাংলাদেশে তো একটা নদীর নাম হলো বুড়ি নদী তো বুড়ি নদীতে লাউলিয়া নামতে মাঝিরাও ডরেছে একটা নদীর নাম হলো সুরমা নদী পানি গালা সুরমার মতন কালো জাম আছে পানি যাহাতে চড়বেন তো কলমা পড়ে চড়তে হবে আর বাঁচার আশা নাই মানে এরকম নদী জাম ওই পানির কাছে অন্য পানি গেলে ওরা ভয় লাগবে কি না যারা মাঝি পানিতেই তো থাকে ওরা পানিতেই বসবাস করে কিন্তু তবু ওরা ভয় করে কালো পানি দেখে এখানে কী আছে রে আল্লাহ ভয় লাগে না ভয় লাগে তো কালো আগুনের কাছে সাদা আগুন গালা যেতে ভয় করবে আমরা যখন বাঙালি মানুষ তো পাঞ্জাবির কাছে যখন যেতে ভয় লাগে না জুতো লাগলে হও করে তো উগমা তার মানে হারাকা ধরলে ঢেল মারা করে চালিয়ে দেবে ঢেল চালা করে চালাবে না তো ওর কাছে কাছ থেকে হারাকা ভয় লাগে না কি ভাই ভয় লাগছে কি লাগে না পট্টা আছে ওরা তো ওরা তাগড়া হয়ে আছে তো ওরাকে দেখা ভয় লাগছে বলছে আল্লাহ কাছে না পড়তে হয় ওর কাছ থেকে দূরে যেতে হয় মানে রেগে গেলে মুশকিল আছে তো ওই রকম জাহান নামের কালো আগুনকে দেখে লাল সাদা হলুদ আগুন এরা আল্লাহর কাছে পানা চেয়েছে আল্লাহ ওই আগুনের নিকটবর্তী করিও না এই লোকটা গায়ের মধ্যে পড়ে আছে ই বলবে আল্লাহ দুনিয়াতে শুনেছি আলেমের মুখে বলবি রেখে মুখে বলে ঠান্ডা জাহান নাম আছে আল্লাহ ঠান্ডা জাহার নাম দাও গরম আর বরদাস্ত হচ্ছে না আল্লাহ তুমি ওই ঠান্ডা জাহার নামটা তাহলে আমাকে দিয়ে দাও এবার কান্দে কান্দে বলতে থাকবে অনেকদিন পরে আল্লাহ ফেরেস তারা অর্ডার করবে একে ট্রান্সফার গরম ঠান্ডা জাহার নামে দাও গায়ে থেকে উঠে ঠান্ডাতে দিয়ে দাও ঠান্ডা জায়গাটার নাম হচ্ছে জামহারি এত ঠান্ডা এত ঠান্ডা সুবান আল্লাহ ওই জাহান্নামিটাকে যখন ওই জাহান্নার মধ্যে ফেলে হবে রে ভাই সেকেন্ডের মধ্যে লোকটা মাছের মতন এত ঠান্ডা শীঘ্র হয়ে দিলওয়ার হোসেন অজ শুনেছেন আপনারা তো ও বলছে একটা কি দেশ আছে কোন ঢে দেশটা আছে তো মুখের যদি ছুপ ফেলেন করে তো থুপটা মুখ থেকে পড়ার আগে পাথর হয়ে যাবে পড়বে তো ভাটা করে উঠবে সুইজারল্যান্ড কি যে দেশটা ভুলে গেছি শুনেছি বাজটা তো এমন একটা দেশ আছে মুখ থেকে থুপ ফেললে ও পাথর হয়ে পড়বে মানে কত ঠান্ডা পড়ার সাথে সাথে বরফ হয়ে পড়ছে খাটাং করে উঠছে দেখছেন তো ওরকম মানে এত ঠান্ডা যে শিকড়ে হয়ে যাবে আর ভিতির খালি দুল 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 করে কাঁপবে জানলা কী করলাম আরে আমার ইন্ডিয়াতে আছে পৃথিবীতে যা জিনিস আছে আমাদের ইন্ডিয়াতে তাই আছে সারা দুনিয়াতে যা আছে ইন্ডিয়াতে তাই আছে সারা দুনিয়াতে যত মানুষ আছে পৃথিবীতে ওরকম মানুষ আমাদের ইন্ডিয়ার মধ্যে আছে বুঝতে পারছেন ইন্ডিয়াতে যান কাশ্মীরে যান এখন ওরকমই মানে ঠান্ডা দার্জিলিংয়ে যান ওরকমই ঠান্ডা আপনি একটা দেশে যান বারো মাস গরম মানে এরকম একটা আল্লাহ দেশ ভাগ করেছে কিন্তু আমাদের ইন্ডিয়াতে সব রকমই পাবেন অন্য দেশে এরকম পাবেন না আল্লাহ এটা করিসমা সব কিছু আমাদের ইন্ডিয়াতে আছে কত ভালো দেশ আমাদের আলহামদুলিল্লাহ খুবই ভালো দেশ আমাদের ইন্ডিয়া এরকম দেশ সভারের নাই ভাই খুবই আল্লাহর লাখ লাখ চুক্র আদায় করবেন যে আমরা ইন্ডিয়ার মানুষ ইন্ডিয়া আমাদের খুবই ভালো ভারত খুবই আমাদের ভালো তো এইবার ওই জাহান্নামে দিবে মানুষ শিকরা হয়ে যাবে বলবে আল্লাহ আগুনে ছিলাম তো ভালো ছিলাম আল্লাহ আগুনে ছিলাম তো ভালো ছিলাম আল্লাহ আল্লাহ কেন ঠান্ডা জাহান নামে আসলাম আল্লাহ তুমি আমাকে আবার আগুনে দাও আল্লাহ ঠান্ডা বরদাস্ত করতে পারি না আল্লাহ ঠান্ডা সহ্য হয় না ভাই আমার পুষ মাঘ মাসে যত কাপড় গায়ে দেন ভিদির কাপছে দুল দুল করে কামে না গরমের দিনে যতই হোক আমার পায়খানা রুমে তাও ফ্যান ভিড়া আছে গোসলখানাতে তাও ফ্যান ভিড়া আছে তো ফ্যান চলছে গা ধুচি কাপড় বদলা হয় না ফের শরীর হেমাল হয় না এরকম গরম ভাদর মাসে গতর মুছে শেষ হয় না ফের ঘাম বাড়ি হাই রে গরম এরই নাম গরম ঠান্ডার দিনে কাপড় গাই দিয়েছেন আগুন ফের ফের কিন করেছেন মনে হচ্ছে এরই নাম ঠান্ডা নাকি তো মানুষ অতিরিক্ত গরম হবে আল্লাহ তাড়াতাড়ি গরম দাও আল্লাহ ঠান্ডা ববরদস্ত হয় না যখন ঠান্ডা শুরু হলে আল্লাহ গরম দাও গরম হয়ে যায় আল্লাহ ঠান্ডা দাও ঠান্ডা যখন শুরু হলো আল্লাহ তুমি মেঘ দাও ম্যাঘ যখন খুবই হতে লেগে যার খিত খিতা ভিড় ভিড়ে বর্ষা বরদস্ত হয় না আল্লাহ তুমি করা দাও আল্লাহ আর সহ্য হয় না মেঘ আল্লাহ হয় না কাদাতে হাঁটা যায় না আল্লাহ ঝড় বাতাস দাও তো আল্লাহ ঝড় যখন শুরু হয়েছে আল্লাহ থামাও একটা হলে যখন ঝড় শুরু হয়েছে এক দেখা করেছে কি ওর চোখের তলে ঢুকে গেছে ঝড় শুরু হয়েছে আর গহড় রুলে যা বাসের থোপে ঘরে রopre উঠিয়ে দে ই খবে চোক তলে ঢুকি আছে ওন্নবাড়ির ঝড় থামেছে তাও বাইরে না চকির তলে সানি আছে ওন্ন জনাই সকে টাইনা বাহির করছে বাহির হনা হে তোর ঘর কই বাহির দে যা উতন চুম আহ এনে চুমকে উঠাইও গজ ঘর কই মনে চুমকে উঠাইছে ছলা গوار নাই চকির তলে আবি ঢুকা আছে নাকি উচুমকে উঠাই আবার আহ করে উঠাইছে যে ঘর চলে গেছে দেখেন তো ঝড় যখন মানুষ শান্তি বসে একজন করে আছে কি কোড়া ধরে লটকে আছে চালের কোড়া ধরলেছে আর চিল্লে চলে যাইছে আর আজান দিয়ে চলে যাইছে এমনি আজান দিতে আর হুঁশ হয় না না নামাজ পড়বে না আর আজানের সময় তখন আজান দিয়ে চলে যাইছে ঝড়ের সময় আর চালের পাত্তা ধরে লটকা আছে ঘরকে উড়িয়ে যাইছে ও উড়ছে আর ঘরে সিকা টিকা আছে ঝুল্লু টাঙা আছে বয়মে আচার আছে সব সবলে উড়ে চলেছে ও ধরে আছে ঘর চলেছে আর হুঁশ নেই বুঝতে পারছেন মাঠে ভরাম করে বিলে ফেলে দেওয়া হবে তো কহেন মানুষ বলে অগ খোদা অগ পড় সময় দুদা অগ অগ দয়া মাই দুঃখের সময় তোমায় ডাকে সুখের সময় নাই দুঃখের সময় যখন মানুষ পড়ে যায় তখন বলে আল্লাহ কার বলে একটা বকরির বাচ্চা হয়েছিল তো খাল্লা সে বকরি হলো প্যাঁ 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 তো বকরির ময়া দেখার মালিক খুঁজছে আল্লাহ বকরির বাচ্চাটা যদি খাল্লাস হয়ে যায় তো আমি একটা উঠ সাদা করে দেব তখন উঠে একটা রে খাই মুচ্ছি তুই একটা বকরির বাচ্চা লেগে সাধারণত একটা বকরির বাচ্চা লেগে উঠ সাদা করবি লক করে থাক হইতে তো দে হইয়া তো যাই ওই লেগে বলছে অগদায়ামাই দুঃখের সময় তোমায় ডাকে সুখের সময় নাই মানুষ যখন দুঃখে পড়ে যায় মুসিবতে পড়ে যায় আর আপনার এদিকে লাল পানি লেখা পাওয়া যায় না নাকি জানেন তো হজরত আলী লাল চা একটু না হলে জমবে না গলা আটটা হয়ে গেছে একটু হ্যান্ডা করে নিয়ে আসে গোলমরিচ দিয়ে পানি খেলে তো আরো চলি ব্যাপার পানি পানি চলবে না লাল পানি লাগবে একটু লাল

আগুন হালা ফুল বাগিচা ইব্রাহিম জল না কত যত্ন আল্লা আমার নাবিকা মোবাইল ভাই কথা বলতে খুব ডর এখন সোশ্যাল মিডিয়ার যুগ আর দুনিয়াতে খ্যাপা উঠে গেছে কিছু যদি যেগুলা কথা কোহবেন ইন্টারেস্ট যুক্ত কথা মজার কথা কিনা ওগুলা এই যেগুলা কথা বলছি এগুলারও নকল করে বোকারা বাঁশের থোপে যায় আমের বাগানে যা পাটের ভয়ে যা ভুট ঠেরাইলে যা দুজনে একটা চাপ্পাল টেঙে দে কে সাহার টেঙে দিয়েছে একজনা দুজনা মাথার উপরে একটা তহমন ধরে আছে একজনা তহমন চেনার ভিতরে বাতাস করছে হজরত আলী বাদরুদ্দোজা ভোজপুরি গিয়াসুদ্দিন তাহেরি দেড় ফুট মনিরুদ্দিন বাড় অ্যাকচুয়ালি নকল করে কিন্তু হজরত আলীর নকল বেশি করছে এই দেড় ঘুম করলে ফের এটাও করবে যেটাই বলছে বলতেই ভয় বলে ওই যে নকল করছে তো খ্যাপারাকে বলছি দেখ তোরা নকল কর কিন্তু একটা বেয়াদবি করিস না চাপ্পাল কেনে টাংছে মুখে রাখা এটা ভুল করে না সাহার টাঙছে এই বোকার ব্যাটার ঘর কি জ্ঞান আল্লাহ দেয়নি যে তুই চাপ্পাল একটা আলেমের নকল করছিস তুই চাপ্পাল কেনে টাঙছিস তুই এটা বাঁশ দে তুই একটা ম্যাক্রোফোন দে তুই একটা বোতল দে একটা ডোল টাং একটা ডাব্বা টাং তা একটা ভালো লাগবে আর তুই একটা বক্তার নকল করছিস তার চাপ্পাল মুখের আগা দিকে টাংছিস সেটা তোর ঠিক হয়েছে কি হ্যাঁ কি ভাই ঠিক হয়েছে এটা যেদিন ওরকে ধরে নিব কি না আরে ওর চোদ্দ গোষ্ঠীকে চিনি যেগুলো নকল করছে ওকে ধরে নিলে আবার একদম কোন মনে হয় কলসা মুচড়া ওকে ঠিক করে দেবো একবার বুঝতে পারলেন কিন্তু আমরা করতে যাই না যেদিন ধরে নিব ওর চাপ্পাল টাঙা ছুটিয়ে দেবো এগুলো করবেন না সোশ্যাল মিডিয়া দ্বারা শুনবে কিন্তু দেখতে পেবে খবরদার চাপ্পাল টাঙবেন না আর বলে দিছি ভাই সাহার টাঙবেন না গাদিকে এমনি যত নকল পারেন করেন না করেন কোনো বেড়ার নাই কিন্তু চাপ্পাল টাঙবেন নাকি এটা একটা ভাই না একটা বক্তব্য হ্যাঁ তো এইভাবে করতে হয় না তো কথা হচ্ছে ভাই যে মানুষ যখন দুঃখে পড়ে যায় মুসিবতে পড়ে যায় তখন ও কত কি বলে দেয় বলে না একটা বকরির বাচ্চা একটা মুখ করে দেবে মানে মানুষ এগুলাই চাইছে আর রায় তো একটু বেশি হলে একটু মজার কল্প যদি না করে যে লোক বসে থাকবে না না কাছে খারাপ লাগছে ভাই যদি খারাপ লাগে আমি আগে বলেছি যদি খারাপ লাগে উঠে চলে যান আর যদি ভালো লাগে বসে থাকেন আর মনে মনে ফের দোয়াটা পড়বেন সাবেক আদার ভুলে যায় না আল্লাহমাইন না আফোয় তোহেবুল আফনি নাকি এই দোয়াটা পড়তে থাকবেন আর সাবেক আদার ভাই দেখতে পেবে না নেকিটা পেয়ে যাবেন দেখলে সহ্য করতে পারবেন দেখতে পেবে কেটা খাপা পাগলি ওই ওইগুলো পেবে দেখতে সবাই পেবে না ভালো মানুষ দেখলে ভাত না খেলি কি হ্যাঁ খেজুর টেজুর খেলিয়ে দেবে কি আছে রোজ তো ভাত খাওয়া যায় একদিন খাবো না কি আছে নাকি তো কথা হয়েছে যে সাবে কাদার সবাই দেখতে পাবে না ভাই সাবে কাদার জিনিসটা সবাই দেখে থামতে পারবে না ওই এক মোটা হোস বহু কি করেছে রাইতে ভাত রান্ধে উঠেছে तो मोटा हाउस बहुत भात रंधते उठे भात रंधे उठाए कि देख चाहेगी ना देख तो काट माँ के गाटा के क्या दे फैलोरी भर कर गाने दी घर तक बोरी भर कर गा टूह दे बना भात गलत क्या क्या भात रानी भात चढ़े आर गा कड़ि जा बोकरी टूटी कोई गाछ टू चुढ़ बकर बकरी पैं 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 पै कोई लगे और सँसरी दौड़ जा के बोरी हां बी माही ब खाय मूरपाटे खाय मूती बुधी तांधली गाठ टाक नाही पात गला खाय तो बोकरी बकरी बांधी भात चो गाठटा कोहून खाडियक उम्हर त साबे गदर बुझे पोरा गाय साबे कदरे झास गाठे सिच देत जी चोका কিন্তু মোটা তো পাগলি আর জানে না যে সবাই কথা এরকম হয় তো সব ভাই দেখতে না না নেকিটা পেয়ে যাবে নাকি কি মোটা ভুস দুনিয়াতে আছে এক খেপা আমাদের এলাই করেছে কি ওর মা কে ছোট বকরিটা যা বাঁশের গাছে বেঁধে দিস এই পাগলা বাঁশের গাছে গোড়াতে বকরিটা ওইটা না করে বাঁসকে আগা আগালে বান্হে দে যেমন আগালি ছড়িয়েছে সটাত করে উঠে গেছে বকরি টুটি বকরি তখন আগা পায়ে চেড়ে গেছে প্যাঁ করছে बकरी छूटे दौड़वाड़ी और माँ के कह माँ के दौड़िया देखी तय के बकरी तक डेनेस दीछ दौड़िया बकरी तेनेस दीछेगा माँ और माँ दौड़िया से कैन को देखी बकरी डेनेस थमेखन दम थकबाई ও কে হ্যাঁ পাগলা তোকে কোনো বাঁশের গাছে বানিস গোড়াতে বানতি ঘাস গালা খাই তো তুই আর কেন থেকে না বানতে গেলি তুই তো বাঁশে কইলাম যে পাত গালা খাইবে যেমন ছেড়েছে সাটাম করে উঠে গেছে আর বকরি টেনেস দিতে লেগে প্যাঁ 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 গেল বকরি মরে গে তো ওইরকম ভাই দেখতে পাইবেন না নেকি পাইবেন মাঝে মধ্যে দোয়া গালা পড়বেন আর শুনেন আর শোনার মন না তাহলে বাড়ি যান ছেড়ে দিই আসসালামু আলাইকুম কই দিন কি আরো দু ঘন্টা তো কথা হয়েছে ভাই যার কত শুনবেন ভাই বেশি শুনবেন আর প্রত্যেক দিনের জালসা রোজই জালসা বুঝতে পারছেন তো তো রোজই সবাই বলছে চালান উনি তো সামনে পাবো তো তো কথা হয়েছে কোনটা যে মানে খাস্তানা হয়ে যাচ্ছি ভাই বুঝতে পারলেন তো আপনার আগে যদি ভালো না লাগে তো চলে যান ছেড়ে দেবো মা বোন তোমার বাড়ি যাবো না যাবে না ও মেয়ে ছেলেরা আছে হ্যাঁ কই পানি আইলো গরম পানি আইলো আসছে আরে বাবরে ওই লোক লোকটি কেন ওই সাজে ভাই ওরা জালসার ফিল্ড আসবে না নাকি হ্যাঁ ওরা ওইটা শুনছে ওরা মনে ভাবছে যে জায়গা আছে কি না এর লেগে ওরা আসে না ওরা জায়গা দেখতে পায় না বলছে পিন্ডাল ফুল হয়ে গেছে ওই একটা চ্যাংড়া করেছে কি যে ঘাস কাটতে গেছে তো ঘাস কাটতে গেছে চ্যাংড়াটা ঘাস দেখতে গেছে আজ ঘাস দেখাছি কাল কাটবো তো আজ ঘাস দেখে চলেছে তো ঘাসটি দেখেছে 10 মিটারের পঞ্জরে তো ঘাস দেখে যায়ছে তো ঘাস একাটা উঁচায় লাগা আছে একবার বাজা হবে পর দেখে চলেছে তার পরদিন কেটে কেটে কাটতে গেছে তো কি চাপা করেছে কি সবুজ কাচের চশমা চোখে দিয়ে চলে গেছে ঘাস কাটতে তো সবুজ ঘাস কাঁচের চশমা দিয়া ঘাস কেটে বোঝাবেন হ্যাঁ বাড়িলে চলে যেতে বাড়ি এসে চশমা চোখে দেয় ঘাস কেটেছে সানি কেটে কানি কেটেছে দিয়ে পানি দিয়া গুঁড়া দিয়া আটা দিয়া খোল দিয়া চুয়া দিয়া দিয়েছে গরু খাই না মুখে লাগাই গরু এই চশমা খুলে যদি দেখছে তো যে ঘাস কেটে ও তো সাদা হয়ে গেছে মানে রাতে মিটার ফুটে তেল মারি ঘাস ফুটে সাদা হয়ে গেছে তো ও যে সবুজ চশমা চোখে দিয়ে গেছে তখন করেছে কি ঘাস সবুজ লেগেছে ও কেটে বুঝতে পারেন যে ঘাস ভালো না কাটতো না তো কেটে দেখছে যে ঘাস হয়ে গেছে মানে ঘাস সবুজ হয়ে কাটাই সে ঘাস সাদা গরু তো খাই না মন খারাপ এত কষ্ট করে ঘাস কাটাই ওর গরু তো না তখন চশমা খানটা নিয়ে যায় গরুর চোখে দিয়ে দেখে তো চশমা খান যেমন গরুর চোখে হেঁড়িয়ে দাও তো গরু দেখছে বা ঘাস তো সবুজ আছে আই মুই করে খেতে লেগেছে খেতে খেতে সব ঘাস খেয়ে সবডি घास যখন খায়লে যে খায়া গুরধুম হে আলো ঘাসতি তো ওরকম যারা দূরে বসে আছে ওর কাছে যে সবুজ চশমা চোখে দেন আর জায়গা দেখতে হবে খালি দৌড়িয়ে চলসব ওটা